বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমি একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছি। সেটা হলো যে ভারত এবং হাসিনা এই 5ই আগস্টের পরে পালিয়ে যাওয়ার পরে ভারত থেকে কিভাবে বিবৃতি পাঠাচ্ছেন, এটা আমার একটি প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দিয়েছেন ভারতের একজন টাইমস অফের যে সাংবাদিক, উনি কিন্তু এই প্রশ্নের জবাব দিয়েছেন, যেটা ভারত বিগত সময় যে ভুলটা করেছিল সে ভুলটা কিন্তু আবারও করতে যাচ্ছেন। কারণ আপনারা জানেন মালদ্বীপ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা যে ভারতের সঙ্গে ভারত যে আচরণ করেছিল, সেই ভুলটাই কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে করতে যাচ্ছে ভারত। কারণ হাসিনার ঘাড়ের উপরে বন্দুক রেখে এই যে এই ধরনের মানে বিবৃতিগুলো দেওয়া এবং ভারত একটি আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু আসলেই বেশি বাড়াবাড়ির একটি মানে নমুনা দেখা যায়। কারণ আপনারা জানেন, এই যে চিন্ময়, ইসকন নেতা চিন্ময়, উনি কিন্তু ইসকন থেকে তাকে বারবার বলা হচ্ছে যে সে কিন্তু বহিষ্কার, তাকে কিন্তু ইসকন আগেই বহিষ্কার করেছে। অথচ এই ভারত তাকে নিয়ে মেলা কিছু করবার, মানে মেলা কিছু বলবার চেষ্টা করছে। তাহলে এটা ভারতের বাড়াবাড়ি। এই ভারত বিগত সময় বাড়াবাড়ি করতে গিয়েই বড় একটি ভুল করেছেন। আপনারা জানেন ইতিমধ্যে নেপালে যে মানে সেনাবাহিনীর সদস্যগুলো ভারতের ছিল, সমস্ত সেনাবাহিনীগুলো মানে ভারতে পাঠিয়ে দিয়েছে। আবারও যে বাংলাদেশের বিপক্ষে হাসিনাকে নিয়ে যে বিবৃতি দেওয়া হচ্ছে, যে হাসিনা নিজে বিবৃতিগুলো বাংলাদেশে পাঠাচ্ছে, তো এটা কেমন করে পাঠাচ্ছে? এই সমস্ত মিডিয়াগুলোকে আগে মানে প্রশ্নের সম্মুখীন করতে হবে, কারণ এগুলো আসছে কিভাবে। আর একটা জিনিস হলো যে যেটা বিগত সময় যে দেশগুলোর সঙ্গে ভারত মানে ভুল করেছে, সে ভুল কি আবারও বাংলাদেশের সঙ্গে করতে যাচ্ছে? কারণ তার লিখনির মধ্য দিয়েই এটা কিন্তু প্রমাণ হয়েছে যে আবারও এই ভারত বাংলাদেশের ক্ষেত্রে মানে আরেকটি ভুল করতে যাচ্ছে। তো সেই ভুলটার জন্যে আজকে এই যে রাষ্ট্রগুলো তার বিপক্ষে অবস্থান নিয়েছে, আপনি মালদ্বীপ, তারপরে নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা, এগুলো কিন্তু ভারতের সঙ্গে আর সম্পর্ক নেই। কিন্তু এই সম্পর্ক না থাকা বাংলাদেশও কিন্তু হতে যাচ্ছে, কারণ বাংলাদেশে এরপরে আর যে সম্পর্ক থাকতে পারে আমি মনে করি না, এরপরে কিন্তু আর সম্পর্ক থাকার কথা নয়। কারণ ভারত যে বিনা কারণে, আপনারা জানেন যে চিন্ময় দাস, উনি ইসকন নেতা, সে যে কোনো কারণে অ্যারেস্ট হয়েছে, হতেই পারে, কারণ আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, তো অ্যারেস্ট হতে পারে। এই চিন্ময় দাসের অ্যারেস্ট নিয়ে আজকে এই ভারত যে একটি মানে ঘটনা ঘটাতে যাচ্ছে, এটা তো বাংলাদেশের এমনি এমনি বিপক্ষে চলে যাচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ মানে বিপক্ষে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়েছে ভারত। তো এই নেপাল ভুটানের মতোই তো, শ্রীলঙ্কার মতোই তো বাংলাদেশের সম্পর্ক হতে যাচ্ছে। তো এখানে এটা আমি মনে করি যে ভারতের সিদ্ধান্তটা আত্মঘাতী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত ভারতের নেওয়ার দরকার আছে বলে আমার মনে হয় না। কারণ ভারত কে সরকারে থাকলো থাকলো না, এটা কিন্তু ভারতের বড় বিষয় নয়। ভারতের বড় বিষয় হলো যে বাংলাদেশের বাজারটা নিয়ন্ত্রণ করা। ভারত থেকে যে পণ্যগুলো আমাদের কেনা লাগে, প্রায় শতভাগ পণ্য কিন্তু আমাদের ভারত থেকে কেনা লাগে, যেহেতু ভারত পাশের রাষ্ট্র, সেই ক্ষেত্রে মানে খরচটা কম হয়, এই জন্যে কিন্তু বরাবরই আমরা কিন্তু ভারতের কাছ থেকে এই পণ্যগুলো কেনার চেষ্টা করি। তো এখন যে পরিবেশ ভারত বাংলাদেশের সঙ্গে তৈরি করেছেন, এই পরিবেশের পরেই আসলে কি ভারত বাংলাদেশের কোনো, ভারতের পণ্য কি বাংলাদেশ কিনবে? বাংলাদেশে মানে বাংলাদেশ কি ভারতের কোনো সম্পর্ক রাখবে? রাখার কথা না। কারণ ভারত এই যে মানে হাসিনার ঘাড়ের উপরে বন্দুক রেখে ভারত যেটা করতে যাচ্ছে, সেটা হলো যে ভারতকে ডক্টর ইউনূস প্রভু ভাবুক, হাসিনার মতো ডক্টর ইউনূস তাকে প্রভু ভাবুক এবং সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো ভারতের সঙ্গে বাংলাদেশ করুক। এই কারণেই কিন্তু একটি কথা বলা হচ্ছে যে হাসিনার ঘাড়ে বন্দুক রেখে মানে ভারত বাংলাদেশের কাছ থেকে ফায়দা লোটার চেষ্টা করছে। এটা কিন্তু একটা কৌশল। তো সেই কৌশলে আমরা যেতে চাই না, আমরা কিন্তু এই কৌশলে যেতে চাই না। আমরা পাশের রাষ্ট্র বন্ধু হিসাবে মানে মিলে জুলে থাকতে চাই, কিন্তু ভারত সেটা চাচ্ছে না। তো সংগ্রামী উপস্থিতি, এতে করে ভারতের মানে আর একটি দেশ, বাংলাদেশের মতো একটি দেশ ভারত কিন্তু হারাতে যাচ্ছে।